নমস্কার, আমি Soma Dey। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে Orange Chicken বানিয়ে দেখাচ্ছি। এই Orange Chicken রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। Orange Chicken বানানোর জন্য আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস দেখে নিয়ে নিয়েছি। চিকেনের ব্রেস্ট পিসে বেশিরভাগটাই যেটা সলিড ভাগটা থাকে সেই দিকটাই নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর লবণ মাখিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে রান্নাটায় যাব। এখানে প্রায় দশ বারোটা মতন কমলা লেবু নিয়েছি। কমলা লেবুগুলোর খোসা ছাড়িয়ে আলাদা করে নিয়েছি। আর এই যে কমলা লেবুগুলো দেখুন, সম্পূর্ণ কাঁচি দিয়ে দিয়ে মাঝখানটা কেটে নিয়ে কমলা লেবুর ভেতরে বীজগুলোকে ফেলে দিয়েছি। এবার এটাকে মিক্সির সাহায্যে জুস বানিয়ে নেব। যেহেতু এটা মিক্সির ছোট জারটা, সেই জন্য যতটা ধরে সেরকম পরিমাণ বুঝে বুঝে অল্প অল্প করে এটাকে রস করে ছেঁকে নিচ্ছি। সম্পূর্ণ রসটা হয়ে গেছে এখানে। এবার মিক্সির জারের মধ্যে দু চামচ চিনি আর দেড় চামচ বিট লবণ দিয়ে খানিকটা জুস এর থেকে নিয়ে ভালো করে মিক্সিতে ঘুটে নিচ্ছি। নুন চিনি সমেত জুসটা ফেটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঢেলে দিলাম সম্পূর্ণ জুসের মধ্যে। এইভাবে নুন চিনি দিয়ে জুস বেশ খানিকক্ষণ রাখলে জুসটা একটুও তিতো হয় না, জুসটা টেস্টফুল হয় খুব। এবার ওভেনের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে বাটার আর তেল একসাথে মিশিয়ে গরম করে এক ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভেজে নিচ্ছি।
চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এই চিকেন ভাজাটা কিন্তু শুধু শুধু খেতেও খুব লোভনীয় হয়। বাকি চিকেনের পিসগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
মিহি করে কুচানো পেঁয়াজ, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এই রান্নাটায় কিন্তু রসুনের পরিমাণ একটু বেশি লাগে।
ওভেনের ফ্লেমটা লোতে দিয়ে প্রায় সাত আট মিনিট ধরে পেঁয়াজ ভাজাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম।
স্লো কুকে দিয়ে দু তিন মিনিট এরকম রেখে দেব। পুরো পেঁয়াজ, আদা, রসুন দিলাম, সেটা ফ্লেভারটা খুব ভালো করে ধরে যাওয়ার জন্য। দু তিন মিনিট এরকম কষানোর পরে এই অরেঞ্জের জুসটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। কোনো এক্সট্রা জল দেবো না, এই অরেঞ্জের জুসেই এটা রান্নাটা হবে।
কোনো হলুদও দেবো না এই রান্নাটায়, তাহলে অরেঞ্জের যে কালারটা নিজস্ব সেটা অন্যরকম হয়ে যাবে।
ওভেনটা একদম লোতে দিয়ে দিয়ে দশ মিনিট এরকম ঢাকা দিয়ে রান্নাটা করব। বাটার দিয়ে নাবিয়ে ফেলবো এটা। আর কোনো কিচ্ছু লাগবে না এই রান্নাটায়, রান্নাটা সম্পূর্ণ রেডি। বাটারটা দেওয়ার পরে ফ্লেমটা একদম অফ করে দিচ্ছি। ফ্লেমটা অফ করে দশ মিনিট এরকম ঢাকা দিয়ে রেখে দেব, তারপর পরিবেশন করব। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে ছিল, এবার আমি এটাকে পরিবেশন করছি। অরেঞ্জ কালারটা কিন্তু একদম নষ্ট হয়নি। এই অরেঞ্জ জুসের চিকেনটা অসাধারণ টেস্ট হয়, কোনো কিছুই মশলা নেই, প্রায় খুব কম উপকরণে রান্নাটা হয়ে যায় এবং অসাধারণ টেস্টফুল রান্না। একবার বাড়িতে করে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।